বজ্রপাতে কৃষকের প্রাণহানি প্রতিরোধে তাল গাছের চারা রোপণ। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চলছে সড়কের পাশে তাল গাছের চারা রোপণ। কেউ কোদাল দিয়ে খুঁড়ছেন গর্ত, কেউ হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন গাছের চারা। এরপর হাতে খোঁড়া গর্তে চারা রোপণ করছেন। রোপণ শেষে হাত দিয়ে ভালো করে মাটি চাপা দিচ্ছেন। সাম্প্রতিক সময়ে বজ্রপাতে নিরাপদ আশ্রয়ের অভাবে ফসলের ক্ষেতে কাজ করার সময় মাঝে মধ্যেই প্রাণ হারাচ্ছেন কৃষকরা। সেই দিক বিবেচনা করে ঝিনাইদহে বজ্রপাতের হাত থেকে কৃষকের প্রাণহানি প্রতিরোধ ও পাখির নিরাপদ আবাসস্থল নিশ্চিতে গ্রামীণ সড়কের পাশে তালগাছের চারা রোপণ করা হয়েছে। আর এমন মহৎ উদ্যোগ নিয়েছে শৈলকুপা আঞ্চলিক কতাকোয়া গোষ্ঠী নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সংগঠনটি শৈলকুপা উপজেলার ঝাউদিয়া আবাসন এলাকার বিস্তীর্ণ মাঠের ধার থেকে ষষ্ঠীবর ঈদগাহ পর্যন্ত গ্রামীণ সড়কের দুধারে প্রায় পাঁচশত তালগাছের চারা রোপণ করে। সংগঠনটির সদস্যরা জানায়, সাম্প্রতিক সময়ে বজ্রপাতের প্রবণতা বেড়েছে এবং অনেক কৃষক কাজের সময় বজ্রপাতে মারা যাচ্ছে নিরাপদ আশ্রয়ের অভাবে। কয়েকদিন আগেও ঝিনাইদহ সদর ও শৈলকুপা উপজেলাতে দুইজন কৃষক মাঠে কাজ করার সময় বজ্রপাতে মারা গেছেন। তাই বজ্রপাতের সময় কৃষক যাতে নিরাপদ আশ্রয় পেতে পারে, গাছের নিচে দাঁড়াতে পারে, সেজন্য মাঠের পাশে তালগাছের চারা রোপণ করা হচ্ছে। এই তালগাছ বজ্রপাত প্রতিরোধক হিসাবে কাজ করে। সাথে বাবুই পাখিও এইসব তালগাছ বড় হলে নিরাপদ আবাস স্থল তৈরি করতে পারবে। পর্যায়ক্রমে আরও চারা রোপণ করা হবে বলেও জানান তারা।
কৃষকেরা, কেননা তারাই মাঠে ঘাটে কাজ করে দিন রাত এবং ঝড় বৃষ্টি সবসময় তারা মাঠে কাজ করে। মাঠে কাজ করা অবস্থায় বজ্রপাতে অনেক কৃষক মারা যায়। তা আমরা শৈলকুপা আঞ্চলিক কথা কওয়া গোষ্ঠী এই কৃষকদের দিকে তাকিয়ে, আমাদের এই পূর্ব প্রজন্মদের দিক তাকিয়ে আমরা তালের চারা রোপণের সিদ্ধান্ত নিই। আজ আমরা এই কৃষকদের রক্ষার্থে এই মাঠে যে রাস্তাঘাট আছে সেই রাস্তাঘাটে তালের চারা রোপণ করছি। বিশেষ করে শৈলকুপা পৌরসভার ঝাউদিয়া গ্রাম থেকে ষষ্ঠীবর গ্রাম পর্যন্ত রাস্তার দুধারে আমরা তালের চারা রোপণ করছি। এই কৃষক বাঁচান, দেশ বাঁচান।
স্থানীয় কৃষকরাও বললেন মাঠের ধারে তালগাছ থাকার উপকারিতা।
আগে যেরকম তাল গাছ ছিল, মাঠে ডাক মারলে পরে মানুষ অসুবিধা হতো না, আর এখন তাল গাছ নেই, তাল গাছ ডাক মারলে মানুষ মরে যাচ্ছে। মাঠে কাজ টাজ করলে ছামায় এসে বসা যায়, আর গাছ গাছালি ছিল তা বসা যায় না। তারপর যা কৃষকরা কাজ করবো না, কাজ টাজ করে এসে তাল গাছের ঘরে এসে বসি, ছায়া পাওয়া যাবে নি, পানি বাতাস আছে, ছায়া আছে, পানি টানি খাইয়ে বসে পড়ি।
তালের চারা লাগালে আপনার ফল হলে ফল মানুষে খাবে, আরও সুবিধা আছে। তাল গাছে অনেক সুবিধা আছে, ঝড় ঝাপটা ঠেকাই, ডাক ডুক মারলি পরে ওটা ঠেকাই, অনেক সুবিধা আছে তাল গাছে।
এমন মহৎ উদ্যোগকে সাধুবাদ জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তাও।
আঞ্চলিক কতাকোয়া গোষ্ঠী শৈলকুপা কর্তৃক আয়োজিত আজকের এই তাল গাছ রোপণ কর্মসূচি, এটি নিঃসন্দেহে একটি চমৎকার একটি উদ্যোগ, কারণ আমরা জানি সংস্থাটি একটি সামাজিক কার্যক্রমের সাথে তারা জড়িত আছে এবং আমরা সবাই জানি যে বর্তমানের যে বৈশ্বিক আবহাওয়ার যে পরিবর্তন হচ্ছে এবং আমরা প্রায় দেখতে পাচ্ছি যে বজ্রপাতের বজ্রপাতটাও অনেক বেড়ে গিয়েছে। তো তাল গাছ আমাদের এই বজ্রপাত নিরোধের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা একটি পালন করে। তো এই গাছ রোপণের যে কর্মসূচি আঞ্চলিক কতাকোয়া গোষ্ঠী নিয়েছে, আমি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। একই সাথে এই সংস্থাটির উত্তরোত্তর সফলতা কামনা করছি।
স্থানীয়র দাবি, শুধু এই এলাকায় নয়, বিভিন্ন এলাকায় যেন তাল গাছ রোপণ করা হয়, তাতে অনেক কৃষক বজ্রপাতের হাত থেকে রক্ষা পাবে। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, Jhenaidah.
মোবাইলের দরকার আছে। না।